মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আইলাম আদা আদা খেয়ে পোদের বাবা হাঁকছে কাদা দাদা ড্যাং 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 জামাই এসেছে বাবা ফ্যান খাবার ডিপাটা ভেঙে ভেঙেছে পান খেয়েছি পিঠ ফেলেছি দাঁত পড়েছি ছোলা আমার বন্ধুর নাম ডেকেছি মুড়ি ভাজা খোলা ফল তো কা ঠোকা কানে গুজেছি আরে বর্তমানের ডালাই এনে লুচি ভেজেছি এই বেশি তাকাস না দিয়ে দিয়ে দেব কেন ধরে যাবে এ দয়াল বাবা খেচাক দবার হিচে কতই মারো ময়দাম কা তাকাই দেখো ড্যাব ড্যাব করে তাকাইছে বাবা আমি উচ্চ বংশ ঘরের বিটি ছেলে কাশ্মীর এর আপেল খোকবো মা এরকম বৌমা শাশুড়ি মারা ভাগ্য করে পাবে না বাবা হাজারে একটাও মিলবে না তাই আমার নাম তারা সুন্দরী ছতলায় বাস করি আর নতলায় ট্যাঙ্ক ঝুলিয়ে বসে থাকে ওই চাঁদের গায়ে ময়লা আছে তবু আমার গায়ে ময়লা নাই আমার শাশুড়ি না বাচ্চা কত সাদের নাম দেখেছে তারা সুন্দর গায়ে গজমতি হাত ঝলমল ঝলমল করছে ওই নামুনে খাল বরারা আলু বেগুনের ডাল বরারা শুধু বলছে খেপি আর খেপি আমি কোন খানটায় খেপি বলো তো হ্যাঁ তা বাবা ড্যা করে তাকাইছে নয় দামুক তাই আমাদের একটু পাক ছিল খুব করে ডাক ছিল সেই পাক তো কি হলো পাতলা ডাকা বোম হলো গলায় কঞ্চির মালা ব্যাঙের গলায় বাসি আর খুব কাতে ঘর করেছে যাব গয় আকাশি সুপারি কুচ্ছো কুচো ঢুলা ঢুলা পান আর খেতে খেতে চলে গেছিলাম তারা পিঠের ধাম তাই তারা পিঠে ধাম এই ওই মন্দিরের ধারে কি হরতাল হচ্ছে আর এই নন্দী চূড়া বহুর কি বলে আমার বন্ধু কোটেই ভরা দ্বীপ চালান গেছে আর খেচাক দোম খেচাক দোম ছ পাই চেনে ন পাই গোমে রুটি আলু দোম বাবা মজা মেল বাবা ড্যা ড্যা করে তাকাইছে এ ময়দা মুখী তোর শাশুড়ি টাকা ছিল না ওরকম ভাবে টাকা বিতে আবার নাকে কামড়ে দেবো পাকা কুল বলি হ্যাঁ বাবা তাই বটে আর বাপ লাগাচ্ছে ঝিঙ্গার ভুল বটে জানো তো বাবা আমি উচ্চ মাংস ঘরের মিটি ছেলে হ্যাঁ তাই ভুল বুঝো না ওহে প্রাণ না আমি বিরহ ব্যথা বাবা আর সহে না আর নদী সাগরে মিশে কুলতানে আর মিশেছি ও বন্ধু তোমাদের সঙ্গে তাই ছোট্টবেলার ভালোবাসা দিও না মুছে আর তোমাদের কথা পড়লে মনে চোখে জল আসে তাই আমি গরিবের মেয়ে কেন বোঝো না আরে আমার সঙ্গে তোমার বাবা দিয়ে দেবে না তাই ভালোবাসাতে নাই বন্ধু জাতির অবিচার আর তবু কেনই আমার প্রতি এতই অবিচার তাই ননী চূড়া বহুটি বলে প্রেমীতি বোঝে কয় না আর এই পীড়িত মূল্য সবাই দিতে জানে না তাই ভুল বুঝো না ওহে প্রাণ না আরে ভুল বুঝো না ওহে প্রাণনা আরে ভুল বুঝো না ওহে প্রাণ না দয়াল বাবা แต่ดูดิความชาวมินคาว่าแค่จากดวง